তারা তো টাকা চায়নি, তারা বাঁচতে চেয়েছিল, স্বামী নিয়ে পুত্র নিয়ে বাঁচতে চেয়েছিল। দিদি সব কিছু টাকার বিনিময়ে কিনতে চাই, সেই টাকাটাও মানুষের টাকা। ধর্ষিতা টাকার বিনিময়ে, আরজিকর কাণ্ড তার মাকে টাকা দিতে গেছিল, মনে করে দেখুন 10 লাখ, তাও নিজের বাপের টাকা না, পাবলিকের টাকা। এখানে টাকা দিয়ে দাও, খুন হয়ে যাও টাকা নিয়ে নাও, ধর্ষণ হয়ে যাও টাকা নিয়ে নাও, টাকা মাটি মাটি টাকা, যা হবে টাকা দিয়ে দেবো, ভোট দাও টাকা লাও, পার্টি করো টাকা কামাও। এই অদ্ভুত যুক্তি। আরে চারটে আসামিকে ধরে বল বাড়িতে গিয়ে যে দেখুন আসামি ধরেছি, শাস্তি দেওয়ার ব্যবস্থা করছি, তবে না বুঝবো। আপনি হুঁকে পড়ে এখন করতে চাইছেন, আপনাকে ভেতরে খবর বলি, যখন সর্বত্র রটে গেল যে হিন্দু গ্রাম হিন্দু গ্রাম হিন্দু গ্রামে হামলা, হিন্দু মরছে মরেছে, এই তৃণমূল চালাকি করে কি করলো, ওখানকার দুটো পুলিশকে বসিয়ে দিয়ে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে মুসলমান গ্রামে দুম দারাক্কা টর্চার শুরু করে দিল। আপনারা জানেন কেন্দ্রীয় বাহিনী স্থানীয় পুলিশের নির্দেশে চলে, সহজ সরল সত্য কথা। যখন দেখলো একতরফা হয়ে গেছে, হিন্দুদের উপর হামলা একতরফা হয়ে গেছে, আরেকটা নাটক করবার জন্যে কিছু মুসলিম গ্রামে, তার মধ্যে শামশেরগঞ্জের 11 নম্বর 12 নম্বর ওয়ার্ড পর্যন্ত আছে, সেখানে পুলিশ আর কেন্দ্রীয় বাহিনী মিলে মার ধর ভাঙচুর শুরু করে দিল। বহু লোক পালিয়েও গেছিল, আমার কাছে খবর আছে। প্রমাণ করতে চাইলো যে দেখো আমি শুধু হিন্দুদের উপর হামলা হয়েছে তার জন্য আমি যে দুঃখিত, মুসলমানদেরকে মেরে বুঝিয়ে দিলাম। আমরা চাই সবাই ভালো থাকুক, হিন্দুও মার খাবে না, মুসলমানও মার খাবে না, কেন খাবে? কিন্তু অপরাধীর তার শাস্তি হোক, অপরাধীর বিচার হোক, অপরাধীকে খুঁজে বার করা হোক। ওটা মব অ্যাটাক করেছে, মব, অনেক মানুষ সেখানটা আক্রমণ করেছে, একজন দুজন নয়। ওরা যেটা বলেছে আমাকে, অনেক লোক আক্রমণ করেছে। ওই বাড়ির লোক বলছিল যে কিছু না, যদি সিভিকও চলে আসতো না তাহলে এরা বেঁচে যেত, পুলিশ নাই বা এলো, যদি সিভিক পুলিশ আসতো আমার স্বামী আমার ছেলে মরতো না, আমাকে বলেছে। ওখানকার মানুষ পুলিশকে বিশ্বাস করছে না, আমার কিছু করার নেই এখানটায়। পুলিশ তার বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে পারেনি, আজও পুলিশ তার বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে পারছে না। আজও ধাক্কা মারতে মারতে গ্রেপ্তার হয়, পুলিশের তদন্তে কটা গ্রেপ্তার হচ্ছে জানা নাই, ধাক্কার কাছে চাপের কাছে কাউকে গ্রেপ্তার করতে হচ্ছে, সে প্রকৃত না নকলি আমরা জানি না।
সে লোক দেখানোর না লোক দেখানোর নয় আমরা জানি না। এ বাংলায় বহু এরকম হত্যাকাণ্ড হয়েছে যার জন্য কোনো শাস্তি হয় না, সাজা হয় না, কিছু হয় না। সেখানকার মানুষ তাই পুলিশকে বিশ্বাস করছে না। পুলিশকে বিশ্বাস না করা মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রতি অবিশ্বাস, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী। আর বিএসএফ আমরা চাইলেই তো গ্রামে গ্রামে হবে না, সেই বিএসএফ তো পশ্চিমবঙ্গ পুলিশের দ্বারাই পরিচালিত হবে। যদি কেন্দ্র কোনো আইন তৈরি করে বিএসএফকে দেয় ক্ষমতা, সেটা আলাদা কথা, আমি জানি না। কিন্তু আমি বলবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উদ্যোগ নিয়ে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলকে, সমস্ত পার্টিকে ডেকে তিনি যদি প্রচেষ্টা শুরু করেন স্থায়ী শান্তির, স্থায়ী সম্প্রীতির, কিছুটা হলে এগোতে পারে। বিএসএফ দিয়ে শান্তি স্থাপন তো কৃত্রিম, মানুষের মধ্যে দূরত্ব তৈরি থাকলে কোনোদিন শান্তি আসবে না। সেখানকার উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, প্রেম, মৈত্রীর বাতাবরণ তৈরি করতে হবে। সেটা বিএসএফ পারে না। বিএসএফ দুর্বৃত্তদের হাত থেকে ঠেকাতে পারে, নিশ্চয়ই পারে, কিন্তু আপনার হৃদয়ের সম্পর্ক কি করে তৈরি করবে বিএসএফ? আর হৃদয়ের সম্পর্ক, মনের সম্পর্ক তৈরি না হলে এই বিএসএফ থাকলেও অশান্তি থেকে কেউ মুক্ত হবে না। আমরা চাই দুর্গাপুজো হোক, ঈদ হোক, বকরিদ হোক, কালী পুজো হোক, যেমন ছিল তেমন হোক, মন্দির থাক, মসজিদ থাক, মন্দিরে উলোধ্বনি থাক, মসজিদে আজান থাক, তবে না শান্তি হবে। পৃথিবীতে কোনো দেশে বুলেট শান্তি দিতে পেরেছে? এই তো ইসরায়েল কত গাজাবাসীকে মেরে দিল, হাজার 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 হাজার। শান্তি এসছে কি? ইসরায়েলের মানুষ কি নিরাপত্তা অনুভব করে বলুন? মনের সম্পর্ক করতে হবে, একের প্রতি অপরের ভালোবাসার জন্ম দিতে হবে, যেটা নষ্ট হয়েছে, ক্ষত পড়ে গেছে, চির খেয়ে গেছে, এই চির জায়গাটাকে সামাল দিতে হবে। আমি সেদিনও বলে এসেছি যে মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা সংখ্যালঘু, আমার পার্টিকে বলেছি মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা সংখ্যালঘু সারা মুর্শিদাবাদে। তাই যেখানে যেখানে মুসলমান সম্প্রদায় সংখ্যায় বেশি, তারা যেন হিন্দুদেরকে প্রোটেকশন দেয়, যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি তারা যেন মুসলমানদের রক্ষা করে। এই ভ্রাতৃত্ববোধ যদি না গড়ে তুলতে পারি আমরা, জানি না কোথায় যাবে এ পশ্চিমবঙ্গ।
কপচা কপচি করে লাভ নেই, প্রেসের স্টেটমেন্ট করে কোনো লাভ নেই, দুবেলা হোয়াটসঅ্যাপ করে আর টুইট করে কোনো লাভ নেই। হৃদয়ের সম্পর্ক তৈরি করতে না পারা পর্যন্ত কিচ্ছু হবে না। এই অবিশ্বাসের বাতাবরণ দূর করতে হবে আগে। অবিশ্বাসের বাতাবরণ যতক্ষণ না দূর হবে ততক্ষণ পর্যন্ত এখানে প্রকৃত শান্তি ফিরে আসতে পারে না। হ্যাঁ, বিএসএফ আর্মি থাকলে হয়তো তাদেরকে ঠেকাতে পারে। আমরা চাই স্থায়ী সম্পর্ক যা ছিল সেখানে ফিরে আসতে চাই। যেমন ধুলিয়ান ছিল তেমন ধুলিয়ানে ফিরে আসুক, যেমন মুর্শিদাবাদ ছিল তেমন মুর্শিদাবাদে ফিরে আসুক, যেমন বাংলা ছিল তেমন বাংলায় ফিরে আসুক, এইটা আমাদের দাবি। আমরা তো প্রথম দিন থেকে চেয়েছিলাম বাংলার মুখ্যমন্ত্রী আসুন, এই ক্ষতে প্রলেপ দেওয়ার ব্যবস্থা করুন। আপনি না মামাটি মানুষের নেত্রী, আর এই বাংলায় এই মুর্শিদাবাদে মা স্বামীহারা হচ্ছে, মাটি রক্তাক্ত হচ্ছে, মানুষ গৃহহীন হচ্ছে, সর্বশান্ত হচ্ছে। আপনার তো সব থেকে আগে এখানটায় এসে তাদের সঙ্গে দেখা করা, তাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করতে হতো, তা তো করেননি আপনি। আজ 7 মণ তেল পুড়ে যাওয়ার পর আপনি রাধার নৃত্য দেখতে চাইছেন, তার আগে সব গল্প হয়ে গেল। কাজের কাজ কি করেছেন? ওখানকার দুটো পুলিশকে আপনি বসিয়ে দিয়েছেন, সাসপেন্ডও করেননি, চাকরিও খাননি। যে পুলিশের অফিসারদের নেতৃত্বে, যে পুলিশ অফিসারদের অকর্মণ্যতায়, যে পুলিশ অফিসারদের নিষ্ক্রিয়তায়, আপনার দলের যে সমস্ত নেতাদের প্রচ্ছন্ন এবং পরোক্ষ মদতে এই মুর্শিদাবাদ জেলায় জঙ্গিপুর হয়, সুতি হয়, ঔরঙ্গাবাদ হয়, সামশেরগঞ্জ হয়, ধুলিয়ান হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা করে দেখান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা করে দেখান। মৌলিক সমস্যার কথা আপনি ঘোরাতে চাইছেন, বিজেপি তো মৌলিক সমস্যা থেকে নজর ঘোরাবে সবাই জানি আমরা, কিন্তু দুর্ভাগ্য আপনি বিজেপির বিরুদ্ধে ভোট করে মানুষের ভোট নিয়ে আপনি নিজে এখন মানুষের নজর ঘোরানোর জন্য আপনি নিজে নানা রকমের অজুহাত খাড়া করছেন। বিজেপিকে চিনি, নন ডেভিল, আপনি আননোন ডেভিল, আপনাকে সবাই চিনতে পারছে না। বিজেপিকে সবাই চিনে নিয়েছে যে বিজেপির এই এই কাজ।
এই মুর্শিদাবাদ জেলায় নাগরিক আইন এনআরসি নিয়ে কখনো হিংসা হয়েছে? মানুষ রক্তাক্ত হয়েছে? না। হ্যাঁ, কটা রেল স্টেশনে হামলা হয়েছিল, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম, অ্যাকশন নিতে বলেছিলাম রাজ্যকে। এই মুর্শিদাবাদ জেলায় কাশ্মীরে 370 নিয়ে কোনো হাঙ্গামা হয়েছে, হিংসা হয়েছে? না। এই মুর্শিদাবাদ জেলায় ট্রিপল তালাক নিয়ে কোনো হিংসা হয়েছে? না। আজ কেন হলো? খুঁজে আপনাকে বার করতে হবে, এর পিছনে কারা, কোন শক্তি, কার মদত, কেন হলো, তদন্ত কই? হাওয়াবাজি চলছে, হাওয়াবাজি। মানুষ কিন্তু আজও কিছু জানে না, আজও মানুষ অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে। এই মর্মন্তুদ হৃদয় বিদারক ঘটনাগুলোর পিছনে কারণ কি, মানুষ আজও অন্ধকারে হাতড়িয়ে বেড়াচ্ছে। চালাকি করলে হবে না দিদি, আপনি আসুন সিধা।